আজ মা মাছ রান্না করছিল আর আমি মায়ের কাছ থেকে দু পিস মাছ নিয়ে নিলাম। লাউ পাতায় আজকে লাউ পাতুরি করব বলে। আজ আমার লাউ পাতুরি খেতে খুব ইচ্ছে করছিল, তাই জন্য আমি জমি থেকে কতগুলি লাউ শাক তুলে নিয়ে এলাম। প্রথমে আমি লাউ শাকগুলো ভালো করে ধুয়ে জল শুকনো করে নিলাম। তারপরে আমি মাছগুলোতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট আর একটু কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, সর্ষে বাটা আর পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে ভালো করে মাখিয়ে নিলাম। একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু মাছে হলুদ আর লবণ দিইনি, কারণ মা আগেই হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিল। এবার আমি মাছটা লাউ পাতায় দিয়ে সুন্দর করে লাউ পাতাটা ভাঁজ করে মুড়িয়ে নিলাম।
এর
এরপর আমি লাউ পাতাটাকে ভালো করে সুতো দিয়ে বেঁধে দিলাম, যাতে ভাজার সময় লাউ পাতুরিটা খুলে না যায়। এবার কড়াই তেল গরম করে লাউ পাতায় মোড়ানো মাছগুলো তেলে দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম। এরপর খানিকক্ষণ পরে ঢাকা নামিয়ে দিলাম। এরপর হালকা আগুনের আঁচে খানিকক্ষণ উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিলাম। হয়ে গেল আমাদের লাউ পাতুরি রেডি। দেখো লাউয়ের পাতায় মাছ পাতুরিটা কি সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছিল। মাছের সঙ্গে কিন্তু এই লাউ পাতাটাও ভাতের সঙ্গে মেখে খেয়ে নিতে হয়। তোমরা খুব ভালো থেকো আর আজকের মতো টাটা।